Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার যে ভিডিওটা তোমাদের জন্য আমি দিচ্ছি সেটা কিন্তু তোমাদের রিকোয়েস্টেড ভিডিও। তোমরা আমাকে প্রচুর কমেন্ট করেছো এই বিষয়ে যে আমি গভর্নমেন্ট থেকে জিএনএম পাস আউট হয়ে যাওয়ার পরেও কেন সিএইচও জবটা করলাম না, আর সিএইচওর ভ্যাকেন্সি প্রতি বছর ছাড়ে কিনা এটাও তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলে, আর সিএইচও জবের প্রেশার কেমন, আর সিএইচওদের মেনলি কোথায় পোস্টিং দেওয়া হয়, তো এই বিষয়ে আমাকে অনেকে অনেক কমেন্ট করেছিলে। তো আজকের ভিডিওতে তো সকলের কমেন্টের আনসার দেবই, তার সঙ্গে সঙ্গে সিএইচও নিয়ে কিন্তু তোমাদেরকে কিছু ইনফরমেশান দেবো যেগুলো কিন্তু তোমাদের অনেকটা হেল্প করবে। তো চলো শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগেই বলি, সিএইচও নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, যারা দেখোনি আমি দেখো ডেসক্রিপশান বক্সে সমস্ত ভিডিও লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তারা সেই ভিডিওগুলোও তোমরা দেখে নেবে, যাতে তোমাদের সিএইচও নিয়ে যদি আর অন্য কোনো ডাউট থাকে তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমেই বলি, সিএইচও মানে কি তোমরা জানো যে কমিউনিটি হেলথ অফিসার। তো সিএইচওদের পোস্টিংটা আগে কোথায় সেটা বলে দিই। সিএইচওদের পোস্টিং কিন্তু মেনলি হয় সাব সেন্টারে। আর সিএইচও কীভাবে হওয়া যায়, তারপরে হচ্ছে কিভাবে এক্সামটা দেওয়া যায়, সমস্তটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আমি ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো সেই ভিডিওগুলো। তো এবার বলবো যে আমি গভর্নমেন্ট থেকে জিএনএম পাস আউট হয়ে যাওয়ার পরেও কেন সিএইচওটা করলাম না। তো দেখো, এখন তোমরা জানো যে চাকরির অবস্থা খুবই খুবই খারাপ, যেহেতু দু বছর ধরে প্রায় গ্রেড টু রিক্রুটমেন্ট বন্ধ, ভবিষ্যতে কী হবে কেউ জানে না। আর আদেও যেহেতু দু হাজার চব্বিশটা পুরোপুরি এমনি কেটে গেল, কোনো প্রকার কোনো রিক্রুটমেন্ট নেই, দু হাজার পঁচিশটাও আমরা জানি না কী হবে, হয়তো না বেরোতেও পারে, আবার যদি বেরোয় সেটা আমাদের ভাগ্য অনেকটা ভালো। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন কিন্তু গভর্নমেন্টের যে কোনো একটা কাজ পাওয়া মানে বিশাল ব্যাপার। তো তাই এখন কিন্তু প্রতিটা স্টুডেন্টই চায় যে জিএনএম পাস আউট হয়ে যাওয়ার পরে যদি তার হাতে রেজিস্ট্রেশন নাম্বার থাকে তাহলে কিন্তু সে সিএইচওর জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আমাদেরও কিন্তু এটা একটা আশা ছিল যে যাই হোক আমরা রেজিস্ট্রেশন পেয়ে যাওয়ার পরে যদি সিএইচওর জন্য ভ্যাকেন্সি ছাড়ে তাহলে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে আমরা যখন রেজিস্ট্রেশন পাইনি তখন সিএইচওর ভ্যাকেন্সি ছেড়েছিল, আর যেহেতু আমাদের কাছে রেজিস্ট্রেশন ছিল না বলে আমরা কিন্তু সিএইচওর জন্য অ্যাপ্লাই করতে পারিনি। আর যখন আমরা রেজিস্ট্রেশন পেলাম তারপরে প্রায় সাত আট মাস কিন্তু হয়ে গেল, এখনও পর্যন্ত সিএইচওর কিন্তু কোনো ভ্যাকেন্সি নাই। তো জানি না সিএইচওর নেক্সট ভ্যাকেন্সি কবে ছাড়বে। তো আমরা শুনেছিলাম যেহেতু দু হাজার চব্বিশে অলরেডি দুবার সিএইচওর জন্য নেওয়া হয়েছে স্টুডেন্টদেরকে, তার জন্য কিন্তু দু হাজার চব্বিশে আর কোনো রিক্রুটমেন্ট সিএইচওর জন্য ছাড়বে না, যদি ছাড়ে তাহলে সেটা কিন্তু দু হাজার পঁচিশে। তো দেখা যাক দু হাজার পঁচিশে সিএইচওর জন্য কোনো রিক্রুটমেন্ট ছাড়ছে কি না। তো আমি কেন সিএইচওর জন্য অ্যাপ্লাই করতে পারিনি বা জবটা করিনি সেটা তো তোমরা বুঝতেই পারছো যে হ্যাঁ, আমার কাছে তখন রেজিস্ট্রেশন নাম্বার ছিল না, মানে আমাদের ব্যাচের কাছে কারোর কাছে কোনো রেজিস্ট্রেশন নাম্বার ছিল না, তার জন্য কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারিনি। রেজাল্টের আমরা পাঁচ ছ মাস পরে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা হাতে পেলাম, ততদিনে কিন্তু সিএইচওর ফর্ম ফিল আপ বলো, এক্সাম বলো, সমস্তটাই কিন্তু শুরু হয়ে গিয়েছিল। তার জন্যই কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারিনি এবং তার জন্য কিন্তু সিএইচওর জবটা করা হয়নি। এবার তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দিদি সিএইচওর ভ্যাকেন্সি কি প্রতি বছর বার হয়? তো এটা নিয়ে তোমাদেরকে কিছু কথা বলি। তো দেখো, সিএইচওর ভ্যাকেন্সি কিন্তু মোটামুটি প্রতি বছরই একবার করে বার হয়, যেহেতু প্রচুর প্রচুর সাবসেন্টার কিন্তু রয়েছে এবং যেহেতু নতুন নতুন অনেক সাবসেন্টার তৈরি হচ্ছে, আবার বড় বড় যে সমস্ত সাবসেন্টার সেগুলোকে ভেঙে আবার পার্ট করে দুটো সাবসেন্টারে যেহেতু ডিভাইড করা হচ্ছে, তো প্রতিটা সাবসেন্টারেই কিন্তু একজন করে সিএইচও লাগবেই এবং তার জন্যই কিন্তু প্রতি বছর সিএইচও রিক্রুটমেন্টের জন্য কিন্তু ভ্যাকেন্সি বার করা হয়। এবং তার জন্য তো আমি বলেছি এক্সাম হয়, তোমাকে এক্সাম দিতে হবে, কোয়ালিফাই করতে হবে, তারপর জিএনএমদের জন্য ফোর মান্থসের একটা ট্রেনিং হবে, তারপর কিন্তু সিএইচওর জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এই নিয়ে ডিটেলসে অনেক ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। তো এবার আর একটা কথা বলি, অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দিদি সিএইচও করা কি বেটার না স্টাফ নার্স হচ্ছে ভালো? তো দেখো, এইটা নিয়ে আমি ডিটেলসে একটা ভিডিও বানাবো যে সিএইচও জবটা করা ভালো না স্টাফ নার্সের জবটা করা ভালো। কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে ছোট্ট একটা সাজেশান দিই যে বর্তমানে যা সিচুয়েশান, মানে হচ্ছে যে গ্রেড টুর যে অবস্থা, আর ভবিষ্যতে কবে বার হবে কেউ জানে না, তারপরে হিউজ নাম্বার অফ ক্যান্ডিডেট, মানে সেই সিচুয়েশানে দাঁড়িয়ে আমার কিন্তু মনে হয় যে যে সিএইচওটা করে নেওয়াই ভালো। কারণ ভবিষ্যতে জানি না পরিস্থিতি আরও কতটা খারাপ হতে পারে, তো তুমি কতদিন বা প্রাইভেটে জব করবে, তার থেকে সিএইচও জব করলে কিন্তু তোমার স্যালারিটা অনেকটা বেশি এবং তোমার কাজের কিন্তু স্যাটিসফ্যাকশনও আসবে এবং তুমি অনেক কিছু কিন্তু শিখতেও পারবে। তো তার জন্য কিন্তু আমি বলবো যে সিএইচও জবটা অবশ্যই ভালো, গ্রেড টুটাও ভালো, কিন্তু গ্রেড টু যতদিন না পাওয়া যাচ্ছে ততদিন কিন্তু সিএইচওটা ভালো। এবার তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দু হাজার চব্বিশে তো দিদি অলরেডি দুবার নিয়ে নেওয়া হয়েছে সিএইচওর জন্য স্টুডেন্ট, তো নেক্সট কবে ভ্যাকেন্সি বার হতে পারে? তো দেখো, দু হাজার পঁচিশে বার হতে পারে সিএইচও ভ্যাকেন্সি, যেহেতু প্রতি বছর একটা করে বার হয়। কিন্তু আমরা শুনছি যে এই ওবিসি কেসটা, মানে যা সমস্ত কিছুকে একদম শেষ করে দিল, এই ওবিসিটার জন্যই নাকি হচ্ছে যে সিএইচওটা নাকি বন্ধ আছে। তো এই ওবিসি কেসটার রায় যতদিন না ঠিকমতোভাবে বার হবে সিএইচও রিক্রুটমেন্ট কিন্তু ততদিন বার হবে না। সিএইচও রিক্রুটমেন্ট বলো, স্টাফ নার্স গ্রেড টু বলো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা যা রয়েছে এই সমস্ত কিছুটাই নাকি ওবিসির জন্য কিন্তু আটকে রয়েছে, এইটাই বলা হচ্ছে, এটাই আমরা শুনছি। তো দেখা যাক কবে বার হচ্ছে সিএইচওর ভ্যাকেন্সি যবেই বার হবে আমি কিন্তু আমার চ্যানেলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে সিএইচওর ভ্যাকেন্সি বার হয়েছে আর কিভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সমস্তটা আমি জানিয়ে দেবো। তো সেই ইনফরমেশান জানার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে থাকতে হবে। তো আশা করি সিএইচও নিয়ে আমি আগে অনেক ভিডিও দিয়েছিলাম, আর বাকি যেটুকুটা ইনফরমেশান তোমাদের দেওয়ার ছিল আমি কিন্তু আজকে ভিডিওতে দিয়ে দিলাম। তো যদি কারোর কোনো কোয়ারি থাকে এই বিষয়ে তাহলে আমাকে কমেন্ট করতে পারো, সেই সংক্রান্ত ইনফরমেশান জেনে থাকি আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো।
আরও একটা কথা তোমাদেরকে বলি, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দিদি সিএইচওর জব প্রেশার কেমন। আমরা শুনেছি যে সিএইচওতে নাকি প্রচুর প্রচুর প্রেশার হয়, তো সেইটা নিয়ে তোমাদেরকে এবার বলি। তো দেখো, আমিও জানতাম যে সিএইচওতে প্রচুর প্রচুর প্রেশার হয়, কিন্তু এটা সত্যি যে প্রেশার তো থাকবেই। তুমি দেখো একটা সেন্টারে তুমি একজন হেড হিসেবে কাজ করছো, আর তোমার আন্ডারে আশা বলো, এএনএম বলো, সকলে কাজ করছে, তাহলে সেই ক্ষেত্রে তোমার তো একটু হেডেক থাকবেই না? তোমাকে সকলকে হচ্ছে ম্যানেজ করে চলতে হবে, প্লাস তোমাকে একটা পপুলেশন এরিয়াতে কাজ করতে হবে। কোনো কোনো পপুলেশন ধরো দশ হাজার হতে পারে, কুড়ি হাজার হতে পারে, সেই পপুলেশনে তোমাকে কাজ করতে হচ্ছে, তো সেখানে তো হেডেক থাকবেই। কাজের প্রেশার বলে আমি সিএইচও করবো না, এই ভুলটা কিন্তু তোমরা করো না। অবশ্যই সিএইচও জবটা ভালো, আমি তো বেশ পছন্দ করি। মানে যদি ভ্যাকেন্সি ছাড়ে, আমাদের বেলায় যদি ছাড়তো আগের বছর, তাহলে আমি অলরেডি অ্যাপ্লাই করে পরীক্ষাটা দিতাম, তারপরে পেতাম পেতাম না পেতাম সেটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আমি অ্যাপ্লাইটা করতাম, কিন্তু যেহেতু ছাড়েনি তাই আর কিছু বলার নেই। তো দেখা যাক পরবর্তীকালে কী হয়। তোমাদেরকে যারা বলবে যে সিএইচওর খুব প্রেশার, তোরা যাস না, তো এইটার কথাটা আমি তোমাদেরকে বলি, সমস্ত কাজের প্রেশার রয়েছে। বর্তমান সিচুয়েশনে যা পরিস্থিতি, তাতে কোনো একটা কাজ পাওয়া মানে তুমি একটা নিজে কাজ করছো,
সেটা কিন্তু অনেকটা ভালো।
যদি কেউ চান্স পাও অবশ্যই তোমরা করবে, কেউ কিন্তু ওই লোকের কথা শুনে যে প্রেশার যাস না, এই ভুলটা কিন্তু একদমই কিন্তু করবে না।
আর আমি তোমাদেরকে কিন্তু নেক্সট ভিডিওতে যে জব প্রেশার, তো সিএইচওদের কী কী জব প্রেশার থাকে আর এক স্টাফ নার্স গ্রেড টুতে অ্যাজ এ স্টাফ নার্সের কী কী জব প্রেশার থাকে সেইটা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। এই ভিডিওতে আমি কিন্তু চাইলেই তোমাদেরকে জব প্রেশার নিয়ে বলতে পারতাম। তো দেখো, আমি নেক্সট কোনো ভিডিওতে কিন্তু আমি ডিটেলস আলোচনা করব, কারণ একটা ভিডিওতে সেটা বললে হবে না, যেহেতু অনেক কথা তোমাদেরকে বলতে হবে। আর এমনিতে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলে তোমাদের ভালো লাগবে না সেটা শুনতে। তো তার জন্য কিন্তু নেক্সট ভিডিওতে আমি জব প্রেশার নিয়ে আলোচনা করব যে সিএইচওদের কীরকম কী জব প্রেশার থাকে আর অ্যাজ এ স্টাফ নার্সে তোমাদের কিন্তু কীরকম কী জব প্রেশার থাকবে, সমস্তটা নিয়ে কিন্তু তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবো।
আরও একটা কথা বলি, নেক্সট ভিডিওতে আমি সিএইচও করা ভালো না স্টাফ নার্স গ্রেড টুতে যাওয়া ভালো, কোনটা তোমাদের জন্য বেটার সেটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তো অবশ্যই সেই ভিডিওটা তোমরা দেখবে।
তোমাদের কাছ থেকে একটা জিনিস আমি জানতে চাই, তো তোমরা আমাকে কমেন্টে জানিও যে বর্তমান সিচুয়েশানে দাঁড়িয়ে যে সিএইচও জবটা কি করা ভালো না সিএইচও একদমই করা উচিত নয়, এটা কিন্তু আমাকে জানিও। তো যারা যারা ভিডিওটা দেখবে সকলেই কিন্তু তোমাদের মতামত কী সিএইচও সম্পর্কে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
আর এই ভিডিওটা তোমার যারা বান্ধবী বন্ধু ট্রেনিং করছে বা পাস আউট হয়ে গিয়েছে তাদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক অবশ্যই করো। আর যারা আমার চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এবং ইনফরমেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে।